সম্মানিত হাজিরিন, আমাদের দেশে পরিবর্তনের একটা ছোঁয়া লেগেছে, ঠিক কিনা? ক্যাসিনো খেললে উপায় আছে, নারী ব্যবসা করলে উপায় আছে, হোটেলে আড়াই লাখ তিন লাখ টাকা দিন বিল দিলে উপায় আছে, ছাত্রলীগ বা যুবলীগের নেতা হইলে উপায় আছে, অন্যায় করলে তার শাস্তি আছে না নাই? এই সমাজটা পরিবর্তনের যে একটা ছোঁয়া লেগেছে, এই পরিবর্তন আপনারা চান কিনা? এই সমাজটা পরিবর্তন হয়ে যাক, বদলে যাক, এটা চান কিনা? অল্প লোকে বলছেন, এটা চান কিনা? সরকারের সাথে আমরাও চাই। এই জন্যে আমরা সরকারকে বলতে চাই, আরও যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো এখন গান দিয়ে গেয়ে দিচ্ছি, এই অসঙ্গতিগুলো ঠিক করে দিবেন, দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে।
তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো পাওয়ারের তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি।
যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে স্বাধীন দেশে থাকবো জেলে। তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। আর গাইতাম নি? কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম দেখো বন্দি আছে খাসার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম দেখো বন্দি আছে খাসার দেশে। কোথাও বিনা বাধাই যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধাই যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে একটি কণ্ঠস্বরের শব্দ শুনেছিল বাংলাদেশ বেতারের মাধ্যমে, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এই আওয়াজ শুনে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ জেগে উঠেছিল, লড়াই করেছিল কুলি মজুর তাঁতি, দিন মজুর যারা দিনে এনে দিনে এনে দিনে খেটে খায়, তারা নেমেছিল রাস্তায়, লুঙ্গিগুলো ভাঁজ করে পরে কাঁধে বন্দুক নিয়ে ছুটেছিল দেশ স্বাধীন করার জন্য। নয়টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে এক সাগর রক্ত ঢেলে দিয়ে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এ হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের বিপ্লবী পতাকা, একটি ছোট্ট ভূখণ্ড বাংলাদেশের স্বাধীন মানচিত্র ছিনিয়ে এনেছিল, বলেন ঠিক কিনা? সেই কণ্ঠস্বর যিনি দিয়েছিলেন তিনি হলেন বাংলাদেশের মহান স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনার জন্ম শতবর্ষ পালন হতে যাচ্ছে। আমি বলেছি, এই জন্ম শতবর্ষকে যদি ইতিহাস করে রাখতে চান, যদি এই জন্ম শতবার্ষিকীকে ফলপ্রসূ করতে চান, তাহলে এই শতবর্ষ পালন উপলক্ষে আল্লাহর কোরআনের আইন যদি সংসদে কায়েম করে দেওয়া হয়, বঙ্গবন্ধুর আত্মা শান্তি পাবে, দেশের মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করবে, বলেন ঠিক কিনা? ধন্যবাদ সবাই।